রজব মাস,
রজব মাস
যে রাওয়ায়াতগুলো প্রসিদ্ধ এর মধ্যে প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
প্রসিদ্ধ, এর মধ্যে ওয়াসাল্লাম
প্রসিদ্ধ রাওয়ায়াত অনুযায়ী সাতাইশে রজব মহান রব্বুল আলামিনের দিদারের জন্য
রওয়ায়াত অনুযায়ী সাতাইশে রজব দিদারের জন্য
মহান রব্বুল আলামিনের মেহমান হয়ে
মেহমান হয়ে
সাত আসমান পাড়ি দিয়ে
পাড়ি দিয়ে
মহান রব্বুল আলামিনের কাছে গিয়ে সাক্ষাৎ করে সরাসরি মহান রব্বুল আলামিনের সাথে কথা বলেছিলেন।
কাছে সরাসরি কথা বলেছিলেন।
এই ঘটনাটা ঘটেছিল রাতে,
ঘটেছিল রাতে,
এই জন্য
এই জন্য
এই ভ্রমণকে ইসরা বলে।
ইসরা বলে,
ইসরা অর্থ রাতের ভ্রমণ।
রাতের ভ্রমণ।
মহান রব্বুল আলামিন
রব্বুল আলামিন
এই ঘটনা
এই ঘটনা
পবিত্র কোরআন শরীফের
কোরআন শরীফের
সূরা ইসরা,
সূরা ইসরা,
সূরাতুন নজম
সূরাতুন নজম
এবং
এবং
হাদিস শরীফের বিভিন্ন গ্রন্থ
বিভিন্ন গ্রন্থ
এবং ইসলামী ইতিহাসের মধ্যে এই ঘটনা বিদ্যমান।
ইতিহাসের মধ্যে ঘটনা বিদ্যমান।
এই ঘটনার আলোচনা অনেক ব্যাপক, অনেক লম্বা,
অনেক ব্যাপক, অনেক লম্বা,
তাই বিস্তারিত ঘটনার আলোচনা না করে সংক্ষেপে ঘটনা আলোচনা করে এই ঘটনা দ্বারা আমাদের কি শিক্ষণীয় এবং আমাদের কি করণীয় এ নিয়ে আমরা আলোচনা শুনব।
বিস্তারিত ঘটনা আলোচনা করে দ্বারা আমাদের কি শিক্ষণীয় আমরা আলোচনা শুনব।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। পনেরো নম্বর পারার প্রথম সূরা
প্রথম সূরা
সূরা ইসরা।
সূরা ইসরা,
এই সূরার আরেকটি নাম আছে সূরাতু বানি ইসরাইল।
বানি ইসরাঈল
বানি ইসরাইলদের সম্পর্কে এই সূরার মধ্যে আলোচনা আছে, এজন্য এই সূরার নাম বানি ইসরাইল।
আলোচনা আছে, বানি ইসরাঈল
এবং শুরুতেই যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহান ভ্রমণের ঘটনা আছে, এজন্য এই সূরার নাম সূরা ইসরাও।
যেহেতু ঘটনা আছে, সূরা ইসরাও।
মহান রব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহান রব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
পবিত্র সেই সত্তা যিনি নিজ বান্দাকে রাতারাতি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে যান,
সেই সত্তা রাতারাতি হারাম থেকে আকসায় নিয়ে যান,
যার চারপাশকে আমি বরকতময় করেছি, তাকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য।
বরকতময় করেছে দেখানোর জন্য।
নিশ্চয়ই তিনি সব কিছুর শ্রোতা এবং সব কিছু সম্পর্কে তিনি জ্ঞাতা।
সম্পর্কে তিনি জ্ঞাতা।
মহান রব্বুল আলামিন এই আয়াতের শুরুতে বলেছেন সুবহান।
সুবহান
যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভ্রমণটা ছিল আশ্চর্য,
আশ্চর্য
সাধারণ দুনিয়ার রীতিনীতির বাইরের একটি ভ্রমণ,
একটি ভ্রমণ
যা সাধারণভাবে মানুষের বিবেকে ধরে না, এমন কিছু কাজ এই রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা করিয়েছেন।
সাধারণভাবে বিবেকে ধরে না, কিছু কাজ আল্লাহ তাআলা করিয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমান্ত ঘরের ছাদ বিদীর্ণ করে সেখান থেকে ফেরেশতা নবীজির কাছে এসে নবীজিকে মসজিদে হারাম কাবা শরীফের সেখানে নিয়ে গেলেন।
বিভিন্ন করে কাছে এসে নবীজিকে মসজিদে হারাম সেখানে নিয়ে গেলেন,
নিয়ে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ করলেন,
ওয়াসাল্লাম বিতরণ করলেন,
বুকের নিচ পর্যন্ত ফাড়লেন।
পারলেন,
এরপরে ভিতরের কলব অন্যান্য যা আছে বের করে জমজমের পানি দিয়ে ধৌত করলেন।
করলেন,
কিন্তু এই অপারেশনের মধ্যে কোনো রক্তপাতও হয়নি, আল্লাহ রসুল ব্যথাও পাননি।
রক্তপাত হয়নি, ব্যথাও পাননি,
পুনরায় এইটা জোড়া লাগানোর জন্য কোনো সেলাইয়েরও প্রয়োজন হয়নি, কোনো ওষুধও লাগানোর দরকার হয়নি।
দরকার হয়।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
ওয়াসাল্লামকে
মসজিদুল আকসায় নিয়ে গেলেন, বাইতুল মুকাদ্দাসে,
বাইতুল মুকাদ্দাসে
এবং সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের ইমামতি করলেন
আলাইহি ওয়াসাল্লাম নবীদের ইমামতি করলেন।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের
ওয়াসাল্লাম আমাদের
পৃথিবীর পাশে আমরা তাকাইলে যে মহাশূন্য দেখি, এই মহাশূন্য অতিক্রম করে প্রথম আসমান, এরপরের মহাশূন্য অতিক্রম করে দ্বিতীয় আসমান, এরপরের মহাশূন্য অতিক্রম করে তৃতীয় আসমান, এভাবে সপ্তম আসমান পাড়ি দিয়ে
মহাশূন্য দেখি, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান পাড়ি দিয়ে
মহান রব্বুল আলামিন
আলামিন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে নিজের কাছে নিয়ে গেলেন।
কাছে নিয়ে গেল।
এই যে ঘটনাটা,
ঘটনাটা
এটা সাধারণ মানুষের বিবেক বুদ্ধির বাহিরের ঘটনা।
বাহিরের ঘটনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ফেরেশতা প্রবেশ করলেন, দরজা দিয়ে নয়, ছাদ দিয়ে।
প্রবেশ করলেন ছাদ দিয়ে
ছাদ ফাঁকা করে পুনরায় ছাদ আবার লাগিয়ে দিলেন, কিন্তু এটা দেখলে আর বোঝা যাবে না যে কেউ এখান থেকে প্রবেশ করেছে।
করে লাগিয়ে দিলেন, থেকে প্রবেশ করেছে।
এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক?
অস্বাভাবিক,
মানুষের বুক ফাড়লে চিরলে ব্যথা পায়, রক্ত বের হয়, জোড়া লাগানোর জন্য সেলাই দেওয়ার প্রয়োজন হয়, ওষুধ ব্যবহার করতে হয়।
রক্ত বের হয়, ব্যবহার করতে হয়,
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগুলো কিছুই প্রয়োজন হয়নি।
প্রয়োজন হয়।
যে সকল নবীগণ দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসে এনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমাম বানিয়ে ইমামতি করালেন
চলে গিয়েছেন এনে করালেন
এবং আসমানগুলো যে পাড়ি দিলেন, এই আসমানের মধ্যে পূর্বেকার কোনো না কোনো নবীর সাথে নবীজির সাক্ষাৎ হয়েছে।
এবং সাক্ষাৎ হয়েছে।
আমরা যে মহাশূন্য দেখি,
দেখি
এই মহাশূন্যের একটি অংশ এমন উত্তপ্ত এবং এর তাপমাত্রা এতই বেশি, বিজ্ঞানের ভাষ্য অনুযায়ী কোনো মানুষ এখান থেকে পার হওয়ার যোগ্যতা, পার হওয়ার শক্তি রাখে না।
অংশ এতই বেশি এখান থেকে পার হওয়ার যোগ্যতা শক্তি রাখে না,
সেখান থেকে পার হলে মানুষ ভস্ম হয়ে যায়।
ভস্ম হয়ে যায়।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উত্তপ্তময় স্থান পাড়ি দিয়ে, সব কিছু পাড়ি দিয়ে মহান রব্বুল আলামিনের কাছে গিয়ে সাক্ষাৎ করলেন।
পাড়ি দিয়ে পাড়ি দিয়ে সাক্ষাৎ করলেন।
এ সব কিছুই আশ্চর্য।
কিছুই আশ্চর্য
এই আশ্চর্য বিষয় যিনি করিয়েছেন তিনি হলেন মহান রব্বুল আলামিন,
বিষয় রব্বুল আলামিন
এবং এই কাজগুলো তার জন্য করা কোনোই কঠিন নয়।
কঠিন নয়।
এর উত্তর দেওয়ার জন্যই মহান রব্বুল আলামিন সূরা ইসরা এর প্রথমে যে শব্দ এনেছেন সুবহানাল্লাযী, সুবহান শব্দ এনেছেন।
রব্বুল আলামিন শব্দ এনেছেন, শব্দ এনেছেন
সুবহান শব্দের অর্থ হলো পবিত্র।
পবিত্র
আমরা মানুষ যারা, আমরাও পবিত্র হই, কিন্তু
হই, কিন্তু
আমরা পবিত্র হই নাপাক থেকে।
নাপাক থেকে
কিন্তু আল্লাহ যে পবিত্র, এই পবিত্র আমাদের মতো পবিত্র নয়, বরং আল্লাহর পবিত্রতার অর্থ হলো আল্লাহ তাআলা অক্ষমতা, আল্লাহ তাআলা
আমাদের মতো পবিত্র অর্থ হল আল্লাহ তাআলা ক্ষমতা, আল্লাহ তাআলা
কারো মুখাপেক্ষিতা, আল্লাহ তাআলা অজ্ঞতা, আল্লাহ তাআলা ক্ষমতাহীনতা সব থেকে পবিত্র।
মুখাপেক্ষিতা, অজ্ঞতা সব থেকে পবিত্র,
যেহেতু আল্লাহ তাআলা অক্ষমতা থেকে পবিত্র, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়, আল্লাহ তাআলা যখন যা চান চাই তাই করতে পারেন।
পবিত্র মুখাপেক্ষী নয়, করতে পারেন।
এই কথাটা বোঝানোর জন্যই আল্লাহ তাআলা এই সূরার শুরু শুরুতে এনেছেন সুবহান,
আল্লাহ তাআলা সুবহান
পবিত্রময় ওই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতে ভ্রমণ করিয়েছে।
সত্তা বান্দাকে হারাম থেকে ভ্রমণ করিয়েছে।
আল্লাহ তাআলা বলতে চান এই ভ্রমণের মধ্যে আশ্চর্য যা কিছু হয়েছে মানুষের জন্য, মাখলুকের জন্য অসম্ভব হলেও মহান রব্বুল আলামিনের জন্য কোনো কিছুই অসম্ভব নয়।
বলতে চান কিছু হয়েছে হলেও অসম্ভব নয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ভ্রমণ করেন তখন হাদিস শরীফের মধ্যে এসেছে,
যখন ভ্রমণ করেন তখন মধ্যে এসেছে
এক বৃদ্ধর আকৃতিতে একজন তাকে ডাক দিল, আল্লাহ রসুল তার দিকে ভ্রুক্ষেপ করলেন না।
ডাক দিল, নিক্ষেপ করলেন না।
সে কে ছিল?
কে ছিল?
শয়তান। কে ছিল?
ছিল।
এরপরে এক বৃদ্ধা নারীর আকৃতিতে একজন নারী ডাক দিলেন, আল্লাহ রসুল তার দিকেও ভ্রুক্ষেপ করলেন না।
এরপরে নিক্ষেপ করলেন না।
সে ছিল দুনিয়া।
সে ছিল দুনিয়া।
এখান থেকে আমাদের শিক্ষা হলো আল্লাহ তাআলা এ পৃথিবীতে আমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন, আর আমাদের বড় দুইটা শত্রু, একটা হলো শয়তান আর একটা হলো দুনিয়ার লোভ লালসা।
শিক্ষা হলো আমাদেরকে পাঠিয়েছে লোভ লালসা
আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন, তোমরা যদি এই শয়তানের ডাকে সাড়া দাও, এই দুনিয়ার ডাকে সাড়া দাও, তাহলে তোমরা বিপদগ্রস্ত হয়ে যাবে।
শিক্ষা দিয়েছেন, যদি এই সাড়া দাও, সাড়া দাও, গ্রস্ত হয়ে যাবে।
এই দুনিয়ার ডাকে, শয়তানের ডাকে সাড়া দেয়া যাবে না।
সাড়া দেয়া যাবে
দুনিয়াকে ভোগ করতে হবে কেমন?
কেমন?
যেমন পানির উপর নৌকা চলে,
নৌকা চলে,
নৌকা পানির উপরে চলে, পানির উপরে না থাকলে নৌকা চলতে পারে না।
পরে চলে, চলতে পারে না,
কিন্তু নৌকার ভিতরে যদি পানি ঢোকে তাহলে কি নৌকা চলবে না ডুবে যাবে?
পানি ডুবে যাবে।
আমরা মানুষ দুনিয়ায় আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, দুনিয়া নিয়ে আমাদের চলতে হবে, কিন্তু দুনিয়া নিজের দিলের মধ্যে এই পরিমাণ স্থান দেওয়া যাবে না যার কারণে আল্লাহ তাআলার বিধান হাতছাড়া হয়ে যায়।
চলতে হবে, দেওয়া যাবে না, হয়ে যা।
আমরা কি বুঝতে পারলাম?
বুঝতে পারলাম?
ঘর সংসার করতে হবে, চাকরিও করতে হবে, ব্যবসা বাণিজ্যও করতে হবে, দুনিয়ার মানুষের সাথে মেলামেশাও করতে হবে, সবই করতে হবে, কিন্তু আমার টার্গেট থাকবে আল্লাহর বিধান কি।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। আল্লাহর বিধান।
কোন লোক দুনিয়াদার আর কোন লোক দিনদার?
কোন লোক দিনদার,
কোন এক ব্যক্তি
এক ব্যক্তি
তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে এসির মধ্যে বসা,
মধ্যে বসা,
সে সেখানে বসে ব্যবসা করে,
সে ব্যবসা করে,
তার মাথার মধ্যে ফিকির, যখন আজান দিবে আমি আমার ব্যবসা বন্ধ করে আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘর মসজিদে চলে যাব।
মধ্যে ফিকির, ব্যবসা বন্ধ করে মসজিদে চলে যাব।
যখন তার সামনে কোনো ক্রেতা আসে
ক্রেতা আসে,
তখন সে পণ্য বিক্রি করতে গিয়ে মিথ্যা কথার আশ্রয় গ্রহণ করে না, সত্য কথা বলে,
আশ্রয় গ্রহণ করে না, সত্য কথা বলে,
তাকে ধোকা দেয় না।
ধোঁকা দেয় না।
এই ব্যক্তি অনেক অর্থের মালিক হওয়া সত্ত্বেও, দুনিয়ার কাজকর্ম করা সত্ত্বেও সে দিনদার।
সে দিনদার।
আর এক ব্যক্তি ভিক্ষা করে,
ভিক্ষা করে,
এই ব্যক্তি ভিক্ষার ঝুলি নিয়ে ঘোরে, রাস্তাঘাটে পড়ে আছে, কিন্তু তার মাথায় আল্লাহ তাআলার বিধানের কোনো ফিকিরই নাই।
এই ব্যক্তি ঘরে পড়ে আছে, কোনো ফিকিরই নাই,
কিছু না থাকা সত্ত্বেও এই লোকটা দুনিয়াদার।
লোকটা দুনিয়াদার।
বুঝাইতে পারলাম?
বুঝাইতে পারলাম?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভ্রমণে শিক্ষা দিয়েছেন, শয়তানের ডাকে সাড়া দেয়া যাবে না, দুনিয়ার ডাকেও সাড়া দেয়া যাবে না।
শিক্ষা দিয়েছেন, সাড়া দেয়া যাবে না, সাড়া দেয়া যাবে না।
মহান রব্বুল আলামিন
রব্বুল আলামিন
এই সূরা ইসরায়ের মধ্যে
এর মধ্যে
আমাদেরকে কিছু এমন বিধান দিয়েছেন।
দিয়েছেন,
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস
হযরত ইবনে আব্বাস
রাইসুল মুফাসসিরিন, সাহাবাদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির,
মুফাসসিরিন, বড় মুফাসসির,
তিনি বলেন এই বিধানগুলো তাওরাতের বিধানের সার সংক্ষেপ।
তিনি বলেন সার সংক্ষেপ
তাওরাত কার উপর নাজিল হয়েছে?
হয়েছে
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর।
সালামের উপর,
ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর।
সালামের উপর, হযরত
জাবুর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর।
সালামের উপর।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
ইবনে আব্বাস আনহু বলেন,
এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, এই বিধান তাওরাতের বিধানের সার সংক্ষেপ,
গুলোর মধ্যে বিধান দিয়েছে সার সংক্ষেপ
অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিধান যা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্ব রাখে, আমলযোগ্য।
কিছু বিধান আমলযোগ্য।
মহান রব্বুল আলামিন
রব্বুল আলামিন
এই সূরার মধ্যে এই আয়াতগুলো আমাদের দুনিয়া ও আখিরাতের সফলতার জন্য আল্লাহ তাআলা নাজিল করেন।
মধ্যে আয়াতগুলো তার জন্য নাজিল করেন।
মহান রব্বুল আলামিন শুরুতেই বলেন,
শুরুতেই বলেন,
লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাযমুমান মাখযুলা।
আল্লাহ বলেন, আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে মাবুদ বানিও না, অন্যথায় তুমি নিন্দাযোগ্য ও নিঃসহায় হয়ে পড়বে।
আল্লাহ বলেন, সঙ্গে
মাবুদ একমাত্র কে?
একমাত্র কে?
আল্লাহ। এই মাথা নত হবে কার সামনে?
তার সামনে
ভয় করব কাকে?
তাকে
গভীর রাতে কেউ দেখে না, কে দেখেন?
দেখেন,
আল্লাহ দেখেন।
আল্লাহ দেখেন।
সামনে আল্লাহ তাআলা এই কথাগুলো বলবেন।
আল্লাহ কথাগুলো বলবেন।
প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তোমার দুনিয়ার জিন্দিগির কোন কাজের মধ্যে আল্লাহ তাআলার ভয় ছাড়া, আল্লাহ তাআলার উপর ভরসা ছাড়া অন্য কারো উপরে ভয়, বিশ্বাস, তার মর্যাদা আল্লাহ তাআলার মতো অন্তরে স্থান দেয়া যাবে না।
আল্লাহ বলেন, তোমার জিন্দেগি কাজের মধ্যে আল্লাহ তাআলা তাআলার মর্যাদা স্থান দেয়া যাবে না।
মাথা নত হবে শুধুই আল্লাহর সামনে, বন্দিগি হবে শুধুই আল্লাহ।
হবে শুধু আল্লাহ, হবে শুধুই আল্লাহ।
এটা হলো প্রথম কথা।
প্রথম কথা।
এরপরে মহান রব্বুল আলামিন বলেন দ্বিতীয় কথা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আলামিন বলেন, দ্বিতীয় কথা,
মহান রব্বুল আলামিন জোর নির্দেশ দিয়েছেন, তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো।
দিয়েছে, করো না, ব্যবহার করো।
পিতা মাতার কোনো একজন কিংবা উভয় যদি তোমাদের কাছে বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ পর্যন্ত বলো না।
পিতা মাতার তোমাদের কাছে উপনীত হয় তো বলো না, বলো না।
কি বলো না? কি অর্থ এটার?
কি অর্থ এটা?
আপনারা লক্ষ্য করবেন, যখন আব্বা আম্মা বুড়া হয়ে যায়,
করবেন যখন বুড়া হয়ে যায়
তখন বার্ধক্যের কারণে তাদের মেধাও দুর্বল হয়ে যায়।
তাও দুর্বল হয়ে যায়,
দেখবেন এক কথা দুই তিনবার বলে,
দুই তিনবার বলে,
যেই কথার প্রয়োজন নাই এই কথাও বলে,
কথাও বলে,
একটা বিষয় বারবার জিজ্ঞেস করে,
বারবার জিজ্ঞেস করে,
সাধারণ বিষয় নিয়েও রেগে যায়।
নিয়েও রেগে যায়, যায় না যায় না।
কি বলেন, যায় না যায় না? যেই কাজগুলো আমরা ছোটবেলায় করতাম,
ছোটবেলায় করতাম,
ছোটবেলায় একটা শিশু বাবার কাছে একটা জিনিস বারবার জিজ্ঞেস করে, সাধারণ বিষয় রেগে যায়, যেটার প্রয়োজন নয় এটাও বলে।
বারবার জিজ্ঞেস বিষয় রেগে যায়, না এটাও বলে,
সব কথাই সে বলতে থাকে।
সে বলতে থাকে, যখন বৃদ্ধ হয়
যখন বাবা মা বৃদ্ধ হয় তখন বার্ধক্যের কারণে তারা তারাও এমন কিছু কাজ করে যেই কাজগুলো আমরা ছোটবেলায় করেছি।
তারাও এমন কিছু আমরা ছোটবেলায় করেছি।
আপনাকে আপনার বাবা আপনার মা একটা কথা বারবার বলতে পারে, কিন্তু আপনি উফ বিরক্ত হয়ে গেলেন, এটা বলা যাবে না।
আপনি হয়ে বলা যাবে না।
আল্লাহ নিষেধ করেছেন।
আল্লাহ নিষেধ করেছে।
কারণ তুমি যখন ছোট ছিলে তখন তুমি যখন বারবার বলতে তখন তোমার বাবা মা কিন্তু অসন্তুষ্ট হতো না, যেমন তুমি তোমার সন্তান ছোট শিশু বারবার একটা কথা জিজ্ঞেস করলে, বারবার একটা কাজ করলে তুমি বিরক্ত হও না, তাকে তুমি আদর করো।
ছোট ছিলে বারবার বাবা মা কিন্তু সন্তান জিজ্ঞেস করলে বিরক্ত হও না। তুমি
যতবার জিজ্ঞেস করে তুমি অতবার বলো, আর অন্য মানুষের কাছেও বলো যে আমার সন্তান এটা বলে, এটা বলে, এটা বলে, এটা জিজ্ঞেস করে, এটা জিজ্ঞেস করে, তোমার খুশির কারণ হয়।
তোমার মানুষের কাছেও খুশির কারণ হয়।
তোমার বাবা মা যখন বৃদ্ধ হবে তখন তুমিও এমন কোন আচরণ করতে পারবা না যার দ্বারা তারা মনে কষ্ট পায়।
বৃদ্ধ তারা মনে কষ্ট পায়।
মহান রব্বুল আলামিন আরো বলেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলবে না।
আরো বলে কথা বলবে না,
তুমি যতই ভালো কথা বলো তাদেরকে কখনো ধমক দেওয়া যাবে না।
কথা বলো দেওয়া যাবে না।
এটা একটা বিধানেরই বিভিন্ন অংশ আল্লাহ বলছেন।
আল্লাহ বলছেন
প্রথম কথা আল্লাহ বলেছেন আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
শরীক যাবে না,
দ্বিতীয় কথা, পিতা মাতার সাথে সৎ আচরণ করতে হবে।
আচরণ করতে হবে।
এই অংশটারই বিভিন্ন অংশ আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বর্ণনা করছেন, এই আদেশেরই বিভিন্ন অংশ।
বিভিন্ন মধ্যে বর্ণনা বিভিন্ন অংশ আল্লাহ বলেন
আল্লাহ বলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদেরকে ধমক দেওয়া যাবে না, তাদেরকে ধমক দিও না, এবং তাদের সাথে সম্মানজনক কথা বলো।
তাদেরকে দেওয়া যাবে না, ধমক দিও না, সম্মানজনক কথা বলো, কথা বলবা
যখন কথা বলবা তখন এই বুড়া, এই বুড়ি, কি বলেন, এরকম আছে না নাই?
আছে না নাই?
হায় হায়, এমনও সন্তান আমি দেখেছি যা বলে সবই ধমক দিয়ে বলে,
হায় হায়, সবই ধমক দিয়ে,
যত কথা ধমক ছাড়া তার কোনো কথা নেই।
ছাড়া তার কোনো কথা নেই।
কত বড় জাহেল আর মূর্খ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। এর জন্য অনেক ধৈর্যেরও প্রয়োজন, কি বলেন ঠিক না?
কি বলেন?
ধৈর্যের প্রয়োজন। আল্লাহ আমাদেরকে ধৈর্য নসিব করেন, সকলে বলি আমিন।
সকলে বলি আমি।
আল্লাহ আরো বলেন, ওয়াকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তাদের প্রতি মমতাপূর্ণ আচরণের সাথে তাদের সামনে নিজেকে বিনয়াবনত করো এবং দোয়া করো।
আল্লাহ বলেন আচরণের সাথে তাদের সামনে নিজেকে দোয়া করো,
তাদের সামনে তুমি বিনয় হয়ে থাকবে আর তাদের জন্য দোয়া করবে।
বিনয় হয়ে থাকে।
কি দোয়া করবে?
কি দোয়া করবে?
আল্লাহ শিক্ষা দিচ্ছেন,
আল্লাহ শিক্ষা দিচ্ছেন,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলেন, হে আমার প্রতিপালক, তারা যেভাবে আমার শৈশবে আমাকে লালন পালন করেছে, তেমনি আপনিও তাদের প্রতি রহমতের আচরণ করুন।
আল্লাহ বলেন, প্রতিপালক পালন করেছে, আচরণ করুন।
রব্বুন শব্দের অর্থ হইল কোনো একটা জিনিসকে ধীরে ধীরে বড় করা, এটাকে বলে রব।
তো হইল এটাকে বলে রব।
আমরা এক সময় মায়ের পেটে ছিলাম, এরপরে আল্লাহ হাত দিলেন, চোখ দিলেন, নাক দিলেন, কান দিলেন, বিবেক বুদ্ধি দিলেন, দুনিয়ায় আনলেন।
মায়ের পেটে ছিলাম, নিয়ে আনলেন,
খেতে পারতাম না, ধরতে পারতাম না, বলতে পারতাম না, কিছুই বুঝতাম না।
কিছুই বুঝতাম না।
ধীরে ধীরে আল্লাহ তাআলা চলার শক্তি দিলেন, ধরার শক্তি দিলেন, দেখার শক্তি দিলেন, শোনার শক্তি দিলেন, বোঝার শক্তি দিলেন। আস্তে আস্তে আল্লাহ তাআলা বড় করলেন।
তারা বড় করলেন।
একটা গাছ রোপণ করার পরে আমরা এটার গোড়ায় পানি দেই, সার দেই, আশেপাশে যদি ঘাস এসে এটাকে জড়িয়ে ফেলে তাহলে ঘাস পরিষ্কার করে দেই,
একটা গাছ করার পরে গোড়ায় পানি দেই, সার দেই, আশেপাশে যদি পরিষ্কার করে দেই,
এরপরে যদি এটা পোকা ধরে তাহলে স্প্রে দেই।
তাহলে স্প্রে দেই,
ধীরে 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 এই গাছটা বড় হওয়ার জন্য আমরা শ্রম দেই।
আমরা শ্রম দেই।
আমরা যখন ছোট দুনিয়ায় এসেছি, আমাদেরকে বড় করার জন্য ধীরে ধীরে আমাদেরকে লালন পালন করিয়ে বড় করার জন্য মহান রব্বুল আলামিন আব্বা আম্মাকে ব্যবহার করেছে।
নিয়ে এসেছি, আমাদের আমাকে ব্যবহার করেছে।
কি বলেন?
কি বলেন?
আব্বা আম্মা কাজগুলো করেছেন না করেননি?
না করেননি?
যে কাজগুলো আমরা করি, ঠিক আমার বাবা মাও ওই কাজগুলো করেছে।
কাজগুলো আমরা করি, ওই কাজগুলো করেছে,
এই জন্য মহান রব্বুল আলামিন দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
শিক্ষা দিয়েছেন।
তারা যেভাবে আমার শৈশবে আমাকে লালন পালন করেছে, তেমনি আপনিও তাদের প্রতি রহমতের আচরণ করুন।
যেভাবে করে আচরণ করুন,
তারা বৃদ্ধ হয়ে গিয়েছে, তারা চলতে পারে না, খেতে পারে না, ঘুমাতে পারে না, ঘুম আসে না, ভুলে যায় বারবার।
হয়ে গিয়েছে, খেতে পারে,
আয় আল্লাহ, আপনি আমার বাবা মার প্রতি আপনি রহম করেন।
রহম
কি বলেন, দোয়া করা যাবে?
যাবে।
তা আমি তো পনেরোটা বিষয়ের কথা বলেছিলাম, পনেরোটা আয়াতের কথা, মাত্র দুটো বিষয় আমি বলতে পারলাম, সময় শেষ হয়ে গিয়েছে।
শেষ হয়ে গিয়েছে।
আল্লাহ তাআলা যতটুকু শুনলাম আমাদেরকে অতটুকুর উপর মৃত্যুর আগ পর্যন্ত পরিপূর্ণভাবে আমল করার সৌভাগ্য নসিব করুন, সকলে পড়ি আমিন।
যতটুকু শুনলাম আমার আমি।